আলাইকুম, আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। আমার Mim Smart Sendel ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ইউটিউব চ্যানেলের ভিতরে গিয়ে ঘাঁটবেন, কোন ভিডিওটি আপনার ভালো লাগলো ওইখান থেকে আপনি জুতাগুলি পছন্দ করে নিতে পারবেন। আজকের সেরা একটি কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে কালেকশনটা দেখছেন, অনেক সুন্দর লোফারটি, মাত্র 150, বর্তমান বাজারে 150, অনেক সুন্দর। প্রত্যেকটা মালের ভিডিও আছে, আপনি ইচ্ছা করলে কালেকশন করতে পারেন আমাদের কাছ থেকে। হাজী বশির প্লাজা, মিম বিশাল। আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেকটুকু এগিয়ে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক ভালো রাখছে আমাকে, অনেক সুস্থ রাখছে, অনেক ভালো রাখছে। ব্যবসাও ভালো, মনও ভালো, শান্তি, আল্লাহু আকবার। অনেক শান্তি রাখছে আল্লাহ আমাকে, অনেক শান্তি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই জুতার ব্যবসা করে অনেক ভালো আছে, অনেক ভালো। আপনি ইচ্ছা করলেই ব্যবসাটা করতে পারেন। যারা নতুন তাদেরকে বলছি, যারা বেকার তাদেরকে বলছি, ফুটপাতে নিয়ে বিক্রি করতে পারবেন মাত্র 150। বিক্রি রেট নিম্নে 200 থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন, 300 টাকা বিক্রি করতে পারবেন। হাফ শু এবং লোফার রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। অনেক সুন্দর মালগুলি, মাত্র 150। জুতাগুলি না একেবারেই সুন্দর এবং কম দামে পাওয়া যাচ্ছে হাজী বশির প্লাজা, মিম বিশালে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখেন তার জন্য। আমার এখানে বহুত ধরনের কোয়ালিটি আছে, বহুত ধরনের কোয়ালিটি, কম দামি থেকে শুরু করে দামি, কম দামি, সাচ্চি, লোফার, হাফ শু সব কিছু মিলিয়ে কিন্তু মিম বিশাল। কম দামি মাল রয়েছে মাত্র 75 টাকা রেট, 900 টাকা, মাত্র ডর্জন 900 টাকা। কত আনকমন একটা মাল, 900 টাকা রেট, মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। Mim Smart Sendel ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন Mim Smart Sendel. আমার ভিডিওতে অনেকগুলো ভিডিও রয়েছে, সবগুলো ভিডিও আপনি চেক করবেন, যেটা ভালো লাগবে সে জুতাটাই কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল, আপনি ইচ্ছে করলে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। যে লেডিস মালটা কত সুন্দর, আমার শিলমারা কত সুন্দর, মাত্র 100 টাকা রেট, মাত্র 100। ভাই চারটি কালার রয়েছে, মাত্র 100 টাকা রেট, 100 টাকা, 100 টাকা পাচ্ছেন। অনেক সুন্দর একটি মাল, মাত্র 100 টাকা, 100, মাত্র 100 টাকায় পাচ্ছেন, 100, 100 টাকায় পাচ্ছেন, জোড়া 100 টাকা, 1200 টাকা ডর্জন, মাত্র 1200। আমার দোকানে অনেক আইটেম আছে, আপনার ইচ্ছে করলে নিতে পারেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আশা করি আমি। এই যে ছোট্ট বাচ্চাদের অনেক সুন্দর জুতো রয়েছে, অনেক সুন্দর, মাত্র কত? 125, মাত্র 125 টাকা, মাত্র 125, 125 টাকা পাচ্ছেন। এই যে দেখছেন জুতার কত সুন্দর, কত সুন্দর, মাত্র 150 টাকা রেট, 150।
ভালোবাসার আরেক নাম মিম বিশাল। মাত্র কত? 150, 150 লাইটিং মাল, মাত্র 100 টাকা রেট, 100, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। 100 টাকায় পাচ্ছেন অনেক সুন্দর একটি কালেকশন, মাত্র 100, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। 100 টাকায় পাচ্ছেন অনেক সুন্দর একটি আকর্ষণীয় জুতা, মাত্র 100 টাকা, মাত্র 100, 100। হ্যাঁ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শেষ সময় আড্ডা, রাজধানী সাথে শেষ সময় আড্ডা।
<laughs> আমি ভিডিও করতেছি, এর মধ্যে রায় ভাই এসে পড়ছে, রাজধানী সুদের ভাই নজরুল ইসলাম ভাই।
ভালো আছেন না?
জি,
সবাইকে স্বাগতম। ভৈরব আসবেন, মিম বিশালে আসবেন ইনশাল্লাহ। এসে দেখবেন যেন হিউজ পরিমাণ কালেকশন আছে। বিশেষ করে আপনার ওভারঅল আইটেম পাবে, আপনার একটা আইটেম নাই এরকম না, সব ধরনের আইটেম আছে ইনশাল্লাহ, সবাই আসবেন।
আমরা সকাল 8টা 8:30 থেকে রাত 9টা 10টা পর্যন্ত থাকি, কারণ আমরা তো মাল সেল করি বেশি আলহামদুলিল্লাহ।
বা ওভার ডিউটি শীতকাল লাগলে বা ওভার ডিউটি করি
আমরা বিভিন্ন জায়গায় মাল দিই, তাই আমরা একটু দেরি করে যেতেছি।
সারা বাংলাদেশ বিভিন্ন জায়গা, মানে এটা কোনো লাভ করলেন আপনি অল ওভার the country.
এটা মনে করেন আমরা আজকে একটু সময় পাইছি, নীরব একটা ভিডিও বানাইতেছি, বুঝছেন?
হ্যাঁ, দুই ভাই দুই ভাই মিললাম।
<laughs> রাজধানী শুজ এবং মিম বিশালে চলে আসবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আসবেন। রাজধানী সুযোগ থেকে অসুবিধা নাই ভাই বলছি, কিন্তু মিম বিশালে আসবেন অবশ্যই। আইসা ভাইয়ারা দেখা দেবেন একটু সবার।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে সকল ধরনের জুতা রয়েছে। এই যে মাত্র 550 টাকা রেট, 55 টাকা রেট, মাত্র 55 টাকা রেট। এক জোড়া জুতা মাত্র 55। দাম কিন্তু বেড়ে যাবে, অতি শীঘ্রই দাম বেড়ে যাবে, শীত পড়বে দাম বেড়ে যাবে। এখন বর্তমান বাজারে সস্তা, এটাই হয়ে যাবে 75 টাকা ডজন, 75 টাকা জোড়া, সরি 75 টাকা জোড়া হয়ে যাবে। বর্তমান রেট 55 টাকা রেট। সংগ্রহ করতে পারেন এখন। অনেক সুন্দর জুতাটি, অনেক সুন্দর, ভেরি বিউটিফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি অবশ্যই দেখবেন এবং লাইক এবং শেয়ার করে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন এবং কিরকম লাগলো। যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক সুন্দর ভাই, মাত্র 125, হাজী বশির প্লাজা মিম বিশাল, মাত্র 125 টাকা রেট, 125 টাকায় পাচ্ছেন অনেক সুন্দর একটি জুতা, মাত্র 70 টাকা রেট, মাত্র 70 টাকা। বর্তমান বাজারে 70 টাকা, দাম কিন্তু বেড়ে যাবে 5-10, 5-10, মাত্র 70 টাকা। এখনই সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে, এখনই সংগ্রহ করতে পারেন, এখনই সময়। মাত্র 150 টাকা রেট, মাত্র 150, 6 নয় মাল, মাত্র 150, 150, 150, মাত্র 150। মিম বিশাল থেকে কালেকশন করতে পারেন। 6 9 150, মাত্র 150, 6 9 মাত্র 150। যে কোনো ধরনের জুতা নিতে অবশ্যই কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 150 টাকা রেট। অনেক সুন্দর কালেকশন, আজকের কালেকশন টু কালার, আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র 750, মাত্র 750। ভালোবাসার আরেক নাম মিম বিশাল। তারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অন্তরের অন্তর থেকে ভালোবাসি, তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল, লাল গোলাপ শুভেচ্ছা রইল, তাদের জন্য চা এবং কফির দাওয়াত রইল। চলে আসুন আমার ছোট্ট একটি দোকানে, অবশ্যই আপনাদেরকে চার দাওয়াত রইল। অনেক সুন্দর দেখছেন, অনেক সুন্দর কালেকশন। চলে আসুন হাজী বশির প্লাজা মিম বিশালে। কালেকশনের দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নেই আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আবার ভালোবাসায়, কারণ আপনারা আমার কাছ থেকে মাল নেন, তার জন্যই আল্লাহ একটু একটু করে উপরে উঠাইছে ইনশাল্লাহ। অনেক সুন্দর না ভাই? মাত্র কত? মাত্র 83 টাকায় এখন পাচ্ছেন, মাত্র 83 টাকা। তো অনেক সুন্দর কালেকশন সংগ্রহ করতে পারেন হাজী বশির প্লাজা মিম বিশাল থেকে। দুইটি কালার রয়েছে, সুন্দর একটি কালার, মাত্র 83 টাকা রেট, বর্তমান বাজারে 83 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, ভেরি বিউটিফুল, অনেক সুন্দর জুতা, অনেক সুন্দর, অনেক সুন্দর। 5-10 মাত্র 1350, মাত্র মাত্র 1350, মাত্র বর্তমান বাজারে রেট 1350। সংগ্রহ করতে পারেন এখনই সময়, মাত্র বর্তমান 1350, বর্তমান রেট 1350। কালেকশন করতে পারেন মিম বিশাল থেকে, মাত্র 1350, বর্তমান বাজারের সেরা কালেকশন 1350। ভালোবাসাটা কিন্তু এমনি এমনি আসে না। 1350, 1350, মাত্র 1350, 1350, 1350। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কল করবেন, ভিডিও কল অথবা অডিও কল অথবা যেভাবে ইচ্ছা আপনি সেভাবেই কল করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন তথ্য সহকারে আমি দিতে পারবো, কিভাবে আপনি আসবেন ভৈরব সেটাও আমি আপনাদেরকে বলতে পারবো ইনশাল্লাহ। আপনাদের মূল্যবান সময়টুকু আমার ইউটিউব চ্যানেলে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। মাত্র 150, মাত্র 150, মাত্র 150, 150। বর্তমান বাজারে 110 টাকা, 110, মাত্র 110 টাকা, 110, মাত্র 110 টাকা। হাজী বশির প্লাজা মিম বিশাল, মাত্র 110। অনেক সুন্দর, মাত্র 110 টাকা, মাত্র 110। সকলের সুপরিচিত একটি দোকান মিম বিশাল, মাত্র 110 টাকা, 110 টাকায় পাচ্ছেন। সরি ভুলে গেছে, এটা 125 টাকা, 125, মাত্র 125, 125, 125 টাকা, মাত্র 125, 125 টাকা। ওই সময় একটু ভুল হয়ে গেছিলো, তাই আবার শুধরে নিলাম ভুলটি। 125, 125, সব কিছু মিলিয়ে হাজী বশির প্লাজা মিম বিশালে চলে আসুন। সব আইটেম আছে, সব আইটেম ইচ্ছা করলে কালেকশন করতে পারেন, আপনার পছন্দ মতো জুতাটি অথবা স্ক্রিনশট নিতে পারেন। মিম বিশালে সব ধরনের আইটেম রয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটুকু এগিয়ে। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মিম বিশালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।